বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকেই স্বাগত, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা তোমাদের মাঝে। তো কি ভিডিও দেখো, মাছেরই একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। তো আজকে কাতলা মাছেরই একটা রেসিপি করব। তো চলো রেসিপিটা স্টার্ট করি। কাতলা মাছের ঝাল করব টমেটো দিয়ে। তো চলো দেখো, প্রথমেই দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু এই নিয়েছি হলুদ গুঁড়ো, ঠিক আছে বন্ধুরা। আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, কালো সাদা সর্ষে, ঠিক আছে। তো চলো প্রথমেই দেখো কড়াইটা গরম করতে দিয়েছি, তেলও দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি বন্ধুরা। মাছগুলো ভেজে নেব। তো চলো প্রথমে মাছগুলো ভেজে নিই। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, শুধু মা নুন হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা, আর আমি কিছু দেইনি। দিয়ে লাল করে উলট পালট করে ভেজে নেবো একদম লাল করে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো বন্ধুরা। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দেবো বন্ধুরা। দেখো তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে আমি শুকনো আর দু চারটা সর্ষে দিলাম ফোড়নে। দেখো এখানে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। দেখো টমেটোটা হয়ে গেছে। এবারে সর্ষে বাটাটা যে বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে দিলাম। এবারে একটু কষিয়ে নেব।
এবার দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়ে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কাও দিলাম। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বন কামড়ামে একটু নুন দিয়েছি বন্ধুরা। দেখো পাঁচ মিনিটের পর দেখো পুরো কষানো হয়ে গেছে বন্ধুরা। এবারে জল দিব বন্ধুরা। ঝোলটা ফুটতে দিব, তারপরে মাছগুলো দিব বন্ধুরা। দেখো মাছের ঝোলটা ফুটছে, এবারে মাছগুলো সব দিয়ে দিব বন্ধুরা। দেখো এবারে মাছগুলো একটু ভালোভাবে ফুটতে দিব। দেখো পুরো মাছের রান্নাটা আমি করে নিলাম। আর দেখো মাছটা আমি মাছটা দিবার পর পুরো পাঁচ মিনিট ফুটিয়েছি হালকা আঁচে। দেখো এখন ঝোল মিষ্টি মানে ঝাল মিষ্টি নুন সব ঢুকে গেছে মাছের ভিতরে। এখন আমি আঁচটা বন্ধ করে পাঁচ মিনিট বন্ধ রেখে দেব, ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে রেসিপিটা নামিয়ে নেব বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর তোমাদের বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা ছড়িয়ে দিও বন্ধুরা, যাতে তাদেরও সুযোগ পেয়ে যায় দেখার জন্য। ঠিক আছে বন্ধুরা, তো ঠিক আছে, এবারে আঁচটা আমি বন্ধ করে দিলাম। পাঁচ মিনিট এরকম ঢাকা চাপা দিয়ে রেখে দেব, তারপরে নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তো সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো পাঁচ মিনিটের পর আমি চলে এসেছি। দেখো মাছের কালারটা দেখো বন্ধুরা কেমন হয়েছে, তোমরাই কমেন্ট করে জানিয়ে দিও। আমি তো রান্না করেছি আর খেয়েছি, আমাকে তো খুবই ভালো লেগেছিল। যাদের মা মানে মাছ মাংসতে পেঁয়াজ রসুন খেতে ইচ্ছা করে না, তারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। আর তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, কি আর বলবো, দেখো খুব সুন্দর হয়েছে রেসিপিটা। ঠিক আছে বন্ধুরা, আর বড় করবো না ভিডিওটা, এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই রেসিপিটা একবার ট্রাই করবে। ঠিক আছে বন্ধুরা, আর তোমরা একবার ট্রাই করে রান্না করে খেয়েও তারপরে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও যে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আর বড় করলাম না, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।